আমি সর্বপ্রথমে জানাই গুরুদেবের চরণে শত শত কোটি প্রণাম, পিতামাতার চরণে জানাই শত শত কোটি প্রণাম। আমি একটি কৌতুক শোনাতে চলেছি, কেউ এটা মানে সত্যি ভেবে নেও না। তা শুরু করলাম। আমার সঙ্গে একটা মুসলমান ভাইয়ের তর্কতর্কি চলতে, এইবার কথা কাটাকাটি বা তর্কতর্কি চলতে চলতে আমি রেগে গেলাম। হঠাৎ আমায় বলল, তোদের ঠাকুরের কীরকম জোর ক্ষমতা আমায় দেখা, দেখবি? আমি তখন বললাম, ঠিক আছে দেখ, তবে এই যে গাছটি দেখতে পাচ্ছিস, ওই গাছটিতে তুই লুঙ্গি খুলে পোঁতটা ঘষে দিয়ে দেখ আমার ঠাকুরের জোর আছে কি না। তখন মুসলমান ভাইটি বলল, ঠিক আছে। সেও একটা গাছ লাগালো, লাগিয়ে আমি লুঙ্গিটা খুলে পোঁতটা ঘষে দিয়ে বললাম, দেখ তোর আল্লাহর কোনোই ক্ষমতা নেই, কিচ্ছু করতে পারলো না, কিন্তু আমার বেদিতে আমি তুলসী গাছ লাগাইনি, জলজ্যান্ত বিচুটি গাছ লাগিয়ে রেখেছিলাম। তাই মুসলমান ভাই লুঙ্গি খুলে পোঁতটা যখনই ঘষতে যায় তখনই বিচুটি পাতা লেগে যায়, ওই বিচুটি পাতার গাছে পোঁতটা ঘষে আর জ্বলে পুড়ে ফুসকা পড়ে ইয়ে হয়ে গেল। তখন আমি বললাম যে দেখ আমার ঠাকুরের কত ক্ষমতা, তোর পোঁত জ্বলিয়ে ফুসকুড়ি ফেলে দিল, মানছিস তো? তখন বললে, হ্যাঁ তোর ঠাকুরই বড় এবং তুইও বড়, আমার পোঁত জ্বলিয়ে ফুসকুড়ি ফেলে দিল। এই ছিল আজকের ছোট্ট করে একটা জোক, কেউ সিরিয়াসভাবে নেবেন না। এটা তর্কতর্কি হয়েছিল, তাই আমি ওকে জলজান্ত শিক্ষা প্রদান করেছিলাম। তা সে বিশ্বাস করলো বা মানলো, হ্যাঁ তোমার ঈশ্বরেরই ক্ষমতা বেশি বা তোমার ক্ষমতা বেশি।
এই বলে আমার চোখ বা কৌতূহল কেমন লাগলো আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আমি একটু একটু করে দেওয়ার চেষ্টা করব, আপনারা নেবেন। তা আমি একটা মন্ত্র বলতে পারেন প্রয়োগ করছি। গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরুদেব মহেশ্বর গুরুই পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। কেমন হয়েছে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেবেন। বাই বাই, নমস্কার। সবাইকে জানাই আমার তরফ থেকে স্যালুট, নমস্কার, বাই বাই, বাই বাই।